আমাদের দেশে ঢাকা শহরে যারা প্রতিদিন বাহিরে কাজ করেন, বাইরে বের হন এবং লম্বা সময় ধরে বাইরে থাকেন যানজটের কারণে, তাদের ক্ষেত্রে কিছু কিছু ফুসফুসের রোগের সংক্রমণ অনেক বেড়ে যায়, সম্ভাবনা বেড়ে যায়। এই ধরনের যে ডিজিজগুলো আছে এগুলোকে আমরা বলি হচ্ছে সাধারণত বলি অকুপেশনাল লাং ডিজিজ। স্পেশালি দেখবেন যারা বাস চালক, টেম্পু ড্রাইভার, হেল্পার, আজকাল পাঠাওয়ের নতুন যারা মোটর বাইক চালাচ্ছেন এবং মাস্ক ব্যবহার করছেন না, এ ধরনের রোগীদের মধ্যে অনেক বেশি ঝুঁকি থাকে অ্যাজমা হওয়ার, ব্রঙ্কাইটিস হওয়ার, যে কোনো ফুস যে কোনো ফুসফুসের প্রদাহজনিত রোগ হওয়ার। এরকম রোগের ক্ষেত্রে আমাদের রোগ প্রতিরোধ করাটা খুব বেশি জরুরি। সুতরাং যারা আসলে দীর্ঘ সময় ধরে ঢাকা শহরের বাতাসে শ্বাস নিচ্ছেন, বাহিরে শ্বাস নিচ্ছেন, কোনো মাস্ক ব্যবহার করছেন না, তাদের যে কোনো ফুসফুসের রোগের লক্ষণ দেখা দিলে, যেমন কাশি বা শ্বাসকষ্ট, দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেন। এই হচ্ছে ঢাকা শহরের কথা। এইবার ঢাকার বাহিরে বা একটু প্রত্যন্ত অঞ্চল যেমন দিনাজপুরে যারা কাজ করেন, পাথর কাটিং এর কাজ করেন, যারা কনস্ট্রাকশন সাইটগুলোতে কাজ করেন, রড কাটার কাজ করেন, মিস্ত্রি যারা সিমেন্ট নিয়ে কাজ করেন এবং যারা জাহাজ ভাঙার কাজ করেন, এই গ্রুপটাও কিন্তু এই এইরকম ফুসফুসের রোগগুলো থাকে, এগুলোর ঝুঁকিতে থাকেন। তাদের ক্ষেত্রেও আমার উপদেশ হবে একই কথা, যদি দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট হয়, কাশি হয়, শরীরের কোনো পরিবর্তন আপনাদের চোখে পড়ে, আপনারা যদি অতিরিক্ত পরিমাণ ক্লান্তি অনুভব করেন, অবশ্যই নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।